আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার রতনকান্দি ইউনিয়নে গান্ধাইল মাঠে ফুটবল খেলা দেখতে। আজকের খেলায় আমাদের গ্রাম চরবালিঘুগরি ফুটবল একাদশ বনাম নাটোয়ারপাড়া ফুটবল একাদশ একটা প্রীতি ম্যাচ খেলা হবে। আমরা যাচ্ছি সিরাজগঞ্জ কাজীপুর আঞ্চলিক মহাসড়ক হয়ে। আমাদের এই মহাসড়কটা খুব সুন্দর, অনেক নিরিবিলি পরিবেশ। আপনারা রাস্তার সৌন্দর্যটা উপভোগ করুন। বন্ধুরা, ইতিমধ্যে আমরা মাঠের খুব কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আপনারা খেলা দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের আসতে একটু লেট হওয়াতে ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। আপনারা খেলা দেখতে থাকুন, আর আপনাদেরকে আমি একটু পরপর আপডেট জানিয়ে দিব। ফুটবল খেলা গ্রামের এক ঐতিহ্যবাহী খেলা। নানান বয়সী মানুষ এই ফুটবল খেলা দেখতে ভিড় জমায়। প্রচুর দর্শকের উপস্থিতি দেখা যাচ্ছে। ফুটবল খেলা মানেই দর্শকের জনসমাগম। খেলার আপডেট: চরবালিঘুগরি এক, নাটোয়ারপাড়া শূন্য।